সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। দর্শকবৃন্দ, গতকাল ২০শে নভেম্বর বৃহস্পতিবার বিকেল ৪টায় শিলমুড়ী উত্তর ইউনিয়নের দীঘলগাঁ দিঘিরপাড় সবুরা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদানী মাদ্রাসা ও এতিমখানা, দীঘলগাঁ তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা সহ আরও একটি মাদ্রাসায় রেমিটেন্স যোদ্ধা সংস্থার পক্ষ থেকে হাফিজে কোরআন কিংবা কোরআনের পাখিদের কোরআন শরীফ হস্তান্তর করা হয়েছে। রেমিটেন্স যোদ্ধা সংস্থা সিনিয়র সভাপতি ইউসুফ বাবলুর সভাপতিত্ব ও সহযোগিতায় কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা কামরুল হাসান রনি, বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম, শিলমুড়ী উত্তর ইউনিয়ন পরিষদের নিকাহ রেজিস্ট্রার কাজী মুফতি মমিনুল্লাহ ভূঁইয়া, বরুড়া রেমিটেন্স যোদ্ধা সংস্থা সহসভাপতি সৈয়দ আবুল হাশেম, সংগঠনের কুয়েত শাখার সাবেক সভাপতি জামিল সোলেমান ফজলু, সৌদি আরব শাখার সাবেক সদস্য জিয়া উদ্দিন, দীঘলগাঁ দিঘিরপাড় সুবরা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদানী মাদ্রাসা ও এতিমখানার দায়িত্বশীল মোহাম্মদ শামীম হুসাইন, দীঘলগাঁও তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার দায়িত্বশীল হাফেজ ওমর ফারুক সহ প্রমুখ। এদিন কর্মসূচি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রেমিটেন্স যোদ্ধা সংস্থার সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ ইকরামুল হক।
আসসালামু আলাইকুম। বরুড়া রেমিটেন্স যোদ্ধা সংস্থার উপলক্ষে উদ্যোগে কোরআন শরীফ বিতরণ অনুষ্ঠানে আমরা সবাই যোগদান করলাম। আর এখানে আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে পড়াশোনার জন্য এই কোরআন শরীফ দিয়ে তাদের সার্বিক সহযোগিতা করে তাদের পাশে থাকা।
আমি আসলে ধন্যবাদ জানাই এখানে উপস্থিত যারা আছে সবাইকে যে এমন একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। এগুলো আমার উদ্দেশ্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বরুড়া রেমিটেন্স যোদ্ধা সংস্থার পক্ষ থেকে দীঘলগাঁও তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা এই কোরআন শরীফ হাতিয়ে দিয়েছে ছাত্রদেরকে। এই জন্য আমরা অনেক খুশি, ছাত্ররা অনেক খুশি। আসসালামু আলাইকুম।